এই যে এইটা হচ্ছে সেই বিখ্যাত প্যারা সন্দেশ। এইটা হলো সেই প্যারা সন্দেশ। সো টেস্ট করে দেখি। এটা আসলে ইউনিক, অন্যগুলোর থেকে একটু আলাদা। অলরাইট, আমি এখন যেখানটা দাঁড়িয়ে আছি এইটা হচ্ছে কালীতলা মন্দির, সবাই জানেন এটা। আর এইটা হচ্ছে সেই Kalitala and with my beast. সাথে আপনাদেরকে যে ইতিহাসটা দেখাবো সেটা হচ্ছে মা নওগাঁ প্যারা সন্দেশ। নওগাঁর যে প্যারা সন্দেশের জন্য যেটা বিখ্যাত, সবাই যেটা জানে সারা বাংলাদেশে নওগাঁ প্যারা সন্দেশের জন্য বিখ্যাত, সেইটা কিন্তু এই দোকানের মাধ্যমেই যাত্রা শুরু করেছিল। দোকানটা যার মাধ্যমে বাংলাদেশে প্রথম প্যারা সন্দেশের যাত্রা শুরু হয়। এই দোকানটার মেইন ওনার হচ্ছে মহেন্দ্রী দাস। মহেন্দ্রী দাস নামে একজন এই দোকানটা করেছিল। তারপর তার ছেলে ধীরেন্দ্র দাস দোকানটি নিয়েছিল এবং দোকানটি 30 বছর ব্যবসা করে ধীরেন্দ্রনাথ দাস। 30 বছর দোকানটি ব্যবসা করার পরে সুরেশচন্দ্র মহন্তর কাছে বিক্রি করা হয়। এখন দোকানটির বর্তমান মালিক বৈদ্যরতন দাস এবং এখানে মিষ্টির কারিগর হিসেবে কাজ করছেন নারায়ণ চন্দ্র নামে একজন। এই যে এইটা হচ্ছে সেই বিখ্যাত প্যারা সন্দেশ। এই প্যারা সন্দেশটার মূল উপকরণ কিন্তু শুধু দুধ আর চিনি। আর ওনাদের মতে প্যারা সন্দেশটা 10 থেকে 15 দিন ভালো থাকে। অলরাইট, এইটা হচ্ছে সেই প্যারা সন্দেশের রেট, যেটা দেখতে পাচ্ছেন প্রতি কেজি 400 টাকা। নর্মালি এই সন্দেশগুলো এখানে আছে, কিন্তু যেহেতু প্যারা সন্দেশের দোকান এটা, সো প্যারা সন্দেশটাই এখানে বেশি চলে। এবং সাইডে মন্দির আছে, এখান থেকে ভোগ মানে পুজোর ভোগ আর কি মন্দিরে সবাই নিয়ে নিয়ে যাচ্ছে। আর এখন তো পুজোর টাইম, যার কারণে খুব ভিড় থাকে দোকানটা। এইটা হলো সেই প্যারা সন্দেশ, টেস্ট করে দেখি। এটা আসলে ইউনিক, অন্যগুলোর থেকে একটু আলাদা। অনেক সন্দেশ আছে যে মিষ্টি ভাবটা অনেক বেশি দেখা যায়, বাট এটাতে সম্পূর্ণ ব্যালেন্স করা একটা, কি বলবো, সম্পূর্ণ ব্যালেন্স করা জোস। দোকানটির বয়স সম্পর্কে সঠিক তথ্য এখনো জানা যায়নি, এনারা কেউ জানে না যে দোকানটির অ্যাকচুয়াল বয়স কত। তবে ধারণা করা হচ্ছে 1900 সালের আশেপাশে এই দোকানটি করা। হ্যাঁ, 120 থেকে 110 এর আশেপাশে দোকানটি আসলে করা, কিন্তু এটার প্রপার প্রতিষ্ঠা সালটা জানা নাই। তবে এটা সবাই বলে যে শতবর্ষ দোকান, বা এক কথায় 100 প্লাস দোকানটার বয়স। এটা হচ্ছে সেই দোকান এবং আপনাদের কি ইতিহাস জানানোর চেষ্টা করলাম। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি আমি। আল্লাহ হাফেজ।